Shopping cart, shopping cart, shopping cart. আপনারা কে কে শপিং কার্ট নিতে চান এখানে চলে আসুন। Shopping cart, shopping cart, sale, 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 shopping cart sale চলছে।
আরে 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 যাই তো দেখি, এখানে শপিং কার্ট সেল চলছে, দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, যা বলছে তাই শুনছেন, ঠিকই শুনছেন কানে। শপিং কার্ট এখানে সেল চলছে। আপনারা যদি শপিং কার্ট নিতে চান তো এখানে চলে আসুন।
আচ্ছা, তোমাদের শপিং কার্ট এখানে দাম কত আছে? হ্যাঁ, শপিং কার্টের দাম কীরকম বলো তো আমাকে দেখি।
এখানে শপিং কার্টের দাম এক একটা বিভিন্ন রকম, তবে এখন সেল চলছে। আপনি একটা নিয়ে যান, নিয়ে যেয়ে আগে দেখে আসুন, তারপরে আমি দাম দর করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এটা নিয়ে আমি একটু দেখে আসি, তারপরে দাম দর করবো। নাহলে যাই দেখি কি ব্যাপার, শপিং কার্টে এরকম কেন, এত গড়ছে না শপিং কার্ট?
আরে আরে বাবু, ঘুরবে ঘুরবে, ভালো করে একটু দেখেন না, ঠিক যাবে শপিং কার্ট। এটা আমাদের সেল শপিং কার্ট। কীরকম শপিং কার্ট রে বাবা?
শপিং কার্ট, শপিং কার্ট. তা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে শপিং কার্ট সেল চলছে। আমি এখানে শপিং কার্ট নিয়ে যাচ্ছি, এখানে শপিং কার্ট নিয়ে যাব। তা আমার ভিডিওটা ভালো অবশ্যই তোমরা লাগবে, লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সবার আগে বেল আইকনটা অন করে নিও, যাতে নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে চলে আসে। যাই দেখি, শপিং কার্টটা তো নিয়ে এলাম, এবার আমি বাড়ির দিকে যাই, বাড়ির দিকে যাই। শপিং কার্টের পয়সাটা আমি পরে নাহলে দিয়ে আসবো কোন সময় একবার। তা এখানে আমি বাড়ির দিকে যাচ্ছি, দেখি বাড়ির দিকে গিয়ে কি হয়। এখানে কি ব্যাপার, এই শপিং কার্ট তো কাজই হচ্ছে না, না যাচ্ছে ডানে না যাচ্ছে বাঁয়ে, কিছুই তো বুঝতে পারছি না শপিং কার্টের। ওরে বাবা রে, ওরে বাবা রে, কী রে শপিং কার্ট রে এটা? হ্যাঁ, এটা কী শপিং কার্ট চলছে, আমি কিছুই বুঝতে পারছি না এই শপিং কার্ট। হ্যাঁ, এ তো ভারী যন্ত্রণা হয়ে গেছে, এই শপিং কার্ট তো ভালো না, এই শপিং কার্ট থাক, নেবো না, অন্য একটা শপিং কার্ট নিয়ে আসি, এই শপিং কার্ট ভালো না। এই তো এই শপিং কার্টটা তো বিশাল ভালো মনে হচ্ছে, যেমনে চালাচ্ছে তেমনে চলছে। হ্যাঁ, এই শপিং কার্টটাই ভালো, এই শপিং কার্টটাই আমি নিয়ে যাব আমি এখন বাড়ির দিকে যাই। করে ভোলা, করে মতি, তোরা কোথায় আছিস? এতে কী নিয়ে এসেছি দেখ।
কি নিয়ে এসেছো মালিক, কি নিয়ে এসেছো?
আরে দেখ দেখ, শপিং কার্ট রে, শপিং করার আর গাড়ি দেখ, এতে করে আমরা সামনের দিন শপিং করতে যাব, দেখেছিস তো?
আরে আরে মালিক, দুর্দান্ত গাড়ি তো, এটা চালানো যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ রে হ্যাঁ, চালানো যাচ্ছে, দেখ দেখ চালানো যাচ্ছে দেখ, এই দে আমি চাপা চালাচ্ছি এখন দেখ। তবে গাড়িটার পয়সা দিয়ে আসা হয়নি জানিস তো, তা দেখি এই গাড়িটার পয়সা দিয়ে আসতে হবে। আরে আরে, হঠাৎ আমার বাড়ির সামনে পুলিশ কেন রে ভোলা, মতি, কী ব্যাপার, কিছু হয়েছে নাকি?
এই, তুই শপিং কার্ট এর এই গাড়ি চুরি করে নিয়ে এসেছিস? না না আমি না না আমি চুরি করে নিয়ে আসবো কেন? হ্যাঁ, আমি নিয়ে এসেছি। না, তুই চুরি করে নিয়ে এসেছিস। না, আমি চুরি করে আনিনি। দেখো, আমার গুলি মেরো না, লাও খাও, দেখো গুলি কীরকম লাগে। আমি এখন পালিয়ে যাই, নাহলে আমাকে ঘিরে নিয়েছে চারিদিক থেকে পুলিশে, আমাকে মেরে ফেলাবে। শপিং কার্টটা আমি কী করতে যে ধারে নিয়ে এলাম, আর কেমনই বা লোক, তারা আমার নামে পুলিশকে কমপ্লেন করে দিয়েছে। আরে আরে, চারিদিক থেকে আমাকে পুলিশে তো ঘিরে নিয়েছে। এই শপিং কার্ট তো আমি নিয়ে নিয়ে এসেই ভুল করেছি এই গাড়িটা আমি। হ্যাঁ, এত ভারী যন্ত্রণায় পড়ে গেলাম, চারিদিকে পুলিশের গাড়ি আমাকে ধরে নিয়েছে। You're under arrest Franklin.